দর্শক, আমি যথারীতি হংকং আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে বলছি, অ্যারাইভাল হল এর সামনে থেকে। আপনারা দেখছেন এখানে মানুষজন জড়ো হয়েছেন তাদের আত্মীয় স্বজনকে নেয়ার জন্য বা পরিচিত বন্ধুবান্ধবদেরকে রিসিভ করার জন্য। আর আপনি যদি একা এসে থাকেন, আপনার কোনো বন্ধুবান্ধব বা পরিবার এখানে নেই, তো সেক্ষেত্রে আপনার জন্য কিছু তথ্য বা টিপস আমি শেয়ার করছি। সেটি হচ্ছে, প্রথমেই আপনার যে দরকার হবে সেটা হচ্ছে হংকং ডলার ক্যাশ। এবং হংকংয়ের সর্বত্র হংকং ডলার ক্যাশ চলে। কোনো কোনো জায়গাতে মাত্র আপনি চাইনিজ মানি রেনমিনবি ব্যবহার করতে পারেন, তবে সেটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড নয়। আচ্ছা, আপনার কাছে যদি আলিপে থাকে বা অন্য কোনো অনলাইন ক্যাশলেস পেমেন্টের ব্যবস্থা থাকে, তার মধ্যে গুগল পে চলবে, অ্যাপেল পে, আর আলিপের কথা তো বললাম, এ ধরনের কয়েকটি উইচ্যাট, এগুলি চলবে। আর যে মানি এক্সচেঞ্জগুলি রয়েছে সেখানে সেগুলি আপনাকে ভালো রেট দিচ্ছে, কিন্তু আমার একটি সুনির্দিষ্ট সাজেশন থাকবে, আপনি সীমিত ডলার এখানে হংকং ডলারে কনভার্ট করুন। Let's say $100, $100 আপনি যদি কনভার্ট করেন তাহলে আপনি শহর পর্যন্ত ভালোভাবে পৌঁছে একটা মিলও খেতে পারবেন এবং আরও অনেক কিছু করতে পারবেন। আমি ইকোনমিক বলছি। তো সেক্ষেত্রে আপনি যদি শহরের ভেতরে গিয়ে আপনার মানে বেশি পরিমাণের ডলারকে হংকং ডলার কনভার্ট করেন, তাহলে আপনি একটি ভালো অ্যামাউন্ট এক্সট্রা পাবেন। সো এই তো ছিল একটা জরুরি ইনফরমেশন। আরেকটি তথ্য দিতে চাচ্ছি যে যে কারো কাছেই আপনি ইনফরমেশন জিজ্ঞাসা করবেন না, তারা আপনাকে মিসলিড করবে তা বলছি না। হয়তো আপনার মনটা খারাপ হতে পারে, কারণ হংকংয়ের অ্যাভারেজ পিপল পপুলেশন যারা আছে তারা আসলে যদি বলি অতটা মানে ট্যুরিস্ট ফ্রেন্ডলি কিনা আমার সন্দেহ রয়েছে আসলে, মানে তারা নিজেদের কাজেই কাজ রাখতে চায়। সো